ইফতার কথাটার মানে হচ্ছে উপবাস করে উপবাস শেষে খাবার গ্রহণ। ইফতার পার্টি হয়ে গেল, কোথাও নেই ধর্মশাস্ত্রের কোথাও পার্টি বলে কোনো কথা নেই। সেই ইফতারটা অত্যন্ত পবিত্র একটা ধর্ম পালনের অঙ্গ বলে মনে করা হয়। সেখানে আজকে রাজনীতি করে, জীবনভর শুধু রাজনীতি করেছে, দলীয় রাজনীতি করেছে। রাজনীতি বললে অপমান করা হয় রাজনীতিকে, শব্দটাকে, এর একটা বিশুদ্ধ অর্থ আছে, উন্নয়নের কাজ। দলীয় রাজনীতি করে এরকম মানুষ সেখানে ঘোমটা দিয়ে, মাথায় ঘোমটা দিয়ে, তথাকথিত মুসলিম মহিলাদের মতন ঘোমটা দিয়ে, ওই কানের এখান থেকে এরকম করে, সেটাও শিখে নিয়েছে, ঘোমটা দিয়ে ইফতার পার্টিতে যোগদান করেছেন। এটাকে আমি মনে করি সাম্প্রদায়িকতা।
abhishek Banerjee একদিন জানতেনই না যে তার নামে নাম করে টাকা তোলা হচ্ছে, এই বিভিন্ন অঞ্চলে টাকা তোলা হচ্ছে। এদিকে ওই লিপস অ্যান্ড বাউন্ডসের কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্ট আজও ঠিক জানতে পারা গেল না। অভিষেক ব্যানার্জির নামই করতে পারলো না সিবিআই, বললেন জনৈক abhishek Banerjee. এবার সেই জায়গায় একদিন পর জেনে উনি নোটিশ দিলেন যে কেউ বা কারা আমার নাম আইপ্যাকের নাম করে টাকা তুললে সে টাকা দেবেন না এবং আমরা সে লোক নয়। এতদিন পর এই সচেতনতা 2011 থেকে আজকে 25 সাল সরকার চলছে।
এতক্ষণ শিক্ষামন্ত্রীর ভূমিকা কথা শিক্ষানুরাগী শিক্ষাক্ষেত্রের মানুষ হিসেবে বললাম, এখন তাহলে তুমি তো আর একটা বড় ক্ষেত্রে টান দিলে, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো বলে পরিচয় দেওয়া হয়, সেই পরিচয় নিয়েও নানা রহস্য রয়েছে। আমার তো মনে হয় এই ভাইপোটি যখন কোনো কথা বলেন, মন্তব্য করেন, এই ভাইপোটি এবং তার তিনি যিনি অভিভাবক, স্থানীয় রাজনীতি ক্ষেত্রেও অভিভাবক, পরিবার ক্ষেত্রেও অভিভাবক, কোনো ব্যাপারে নির্দেশ দেওয়ার ক্ষেত্রে অভিভাবক, মন্তব্য করার ক্ষেত্রে অভিভাবক, ভুল মন্তব্য করলে সংশোধন করে দেওয়ার ক্ষেত্রে অভিভাবক, সর্বার্থে তিনি অভিভাবকের ভূমিকা নিয়েছেন। এবং এই দুজনে মিলে গোটা রাজ্যটাকে, রাজ্যের সমস্ত ব্যবস্থাপনাকে একটা রহস্য গল্প বা গোয়েন্দা গল্প আমরা ছোটবেলায় পড়তাম, সেগুলো অত্যন্ত উপভোগ্য ছিল। এখন হচ্ছে অত্যন্ত নোংরা গোয়েন্দা গল্প, যাদের বিকৃত রুচি আছে, সেই বিকৃত রুচিকে তৃপ্ত করার মতন গোয়েন্দা গল্প কাহিনীর মতো করে রাজ্যের কাহিনীকে এরা দুজনে মিলে সাজাচ্ছেন। একজন প্রধান ভূমিকায় আর একজন তার তবলা বাজক বা সঙ্গত দেওয়ার ভূমিকায়। হয়তো এদের মধ্যে একটু অন্য তথাকথিত মন্দ রাজনৈতিক সম্পর্ক রয়েছে, কেউ কেউ বলেন এরকম, সেরকম সম্পর্ক দুজনের মধ্যে রয়েছে, আত্মীয়তার সম্পর্ক ব্যতীত অন্য সম্পর্ক। কিন্তু আমরা তো সেসব অত জানি না। আমাদের মনে হচ্ছে একজন প্রধান ভূমিকায় রয়েছে, তার বাকি যিনি যার কথা তুমি বললে, এরা গোটা পশ্চিমবঙ্গটাকে একটা সমস্ত ক্ষেত্রে সব কিছু সব ব্যবস্থাপনা একটা রহস্য গল্প বা গোয়েন্দা গল্পের মতো করে সাজায়, জানি না কখন করে সাজায়, সেসব কথা বলে। এসব শুনে রাজ্যবাসী দেশবাসীর কোনো কাজে লাগবে না, শুধুমাত্র আরও বেশি দুজনের পায়ের কাছে পায়ে হুমড়ি খেয়ে পড়ার পরিস্থিতি এরা তৈরি করছে, যাতে রাজ্যবাসী ওদের দুজনের পায়ের কাছে হুমড়ি খেয়ে পড়ে। 2026 সাল আসছে ভোট, সেটার জন্যে প্রস্তুতি চলছে নানাভাবে। আমার মনে হয় আমার শেষ কথা, আমাদের রাজ্যবাসী জনগণ যদি নিজেদের ভালো চান, যদি দেশের নিজেদের ভালো মানে তো গোটা দেশটার রাজ্যটার ভালো, আর রাজ্যটার ভালো মানে হচ্ছে এই রাজ্যটাই গোটা ভারতবর্ষের ক্ষেত্রে একটা সুন্দর ভূমিকা নিতে পারে যে ভারত।
এক্ষেত্রে একটা কথা একটু বলে রাখি, যেহেতু 26-এর ভোট বলছেন, সেটা মানুষের ভোট হবে কি? আমি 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 এই কারণে বলছি 2026 সালের ভোট হবে, ইস্যু হচ্ছে হিন্দুদের দিকে ভোট হবে। একদল তো বলছে সব হিন্দু ভাই ভাই, হিন্দু ভোট চাই আর বাকি ভোট না থাকলেও হবে। এবং তৃণমূল যেরকম এই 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 রমজান মাস চলছে তাতে গিয়ে ফেজ টুপি পরে বসে পড়ছে। মানুষের ভোট তো আর 26-এ হচ্ছে না, হচ্ছে হিন্দুর ভোট মুসলিমের ভোট।
একদম ঠিক কথা, কিন্তু এখানে আমার একটু বীক্ষণ অন্যরকম। সেই বীক্ষণটা হচ্ছে সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে একটি দল, কেন্দ্রীয় শাসক দল, একেবারে পরিষ্কার, এবং তারা রেখে ঢেকে ছড়াচ্ছে না, খুব সোচ্চারে সাম্প্রদায়িকতার বিষ। হিন্দু হিন্দু, মুসলমান মুসলমান, মানুষকে মানুষ হিসেবে দেখতে শেখেনি, সোজা কথা, শেখেইনি, জানেই না, তারা অজ্ঞ এবং অত্যন্ত মতলববাজ, কিন্তু তারা স্পষ্ট করে বলে, তাদের সাম্প্রদায়িকতাটা স্পষ্ট। বাঘ যদি হালুম করে আমার ঘাড়ের উপর এসে পড়তে যায়, আমি তার থেকে নিজেকে পরিত্রাণ করার চেষ্টা করতে পারব। এরা সেই রকম ভূমিকা নিচ্ছে। মানুষও চেষ্টা করলে এদের হাত থেকে পরিত্রাণ পেতে পারে, মানুষকে হিন্দু মুসলমান করে দেখা। কিন্তু যদি সুপ্ত সাম্প্রদায়িকতা, এই সাম্প্রদায়িকতাটা প্রত্যক্ষ, উগ্র এবং নৃশংসে এটাকে রুখে দেওয়া প্রতিটা মানুষের কাজ, মানুষের কাজ, হিন্দু মুসলমান না, পশ্চিমবঙ্গবাসী কেন, সারা ভারত, গোটা ভারতবাসীর কাজ, রুখে দিতে হবে। এই হালুম হুলুম সহ্য করা যাবে না, হিংসাত্মক হালুম হুলুম। কিন্তু সুপ্ত সাম্প্রদায়িকতা, সেটাকে কি করবে?
আমি তো মনে করি, কিন্তু আমি তার জন্য এদের ছাড় দিচ্ছি না, এদের বলছি যে হ্যাঁ, একেবারে সরাসরি রুখে যাও, সরাসরি বলো আমরা হিন্দুও নই মুসলমানও নই, আমরা হিন্দু মুসলমান নিজেদের জীবনে, কিন্তু আমাদের আসল পরিচয় আমরা মানুষ। তুমি ভাই মুসলমান, তুমি ভাই, আমি ভাই হিন্দু, আমরা পাশাপাশি বসে দোকান দেব, খাবো, বেড়াবো, হাঁটবো, দেশের কাজ করব পাশাপাশি বসে, কিন্তু মানুষ হিসেবে, ভারতবাসী হিসাবে, সেটা স্পষ্ট বলে দেওয়া যায়। কিন্তু যে ভান করে, ভনিতা করে, ভণ্ডামি করে, সুপ্ত সাম্প্রদায়িকতা করে, আজকে কি যেন রোজার ইফতার, আজকে আমি তাহলে সব রাজ্যবাসীর জন্য বলি, কিছু তো জানি আমি ধর্ম পালন টালন বিষয়ে একেবারেই জানি না, বুঝি না, কিন্তু এটা তো সত্য। ইফতার কথাটার মানে হচ্ছে উপবাস করে উপবাস শেষে খাবার গ্রহণ। ইফতার পার্টি হয়ে গেল, কোথাও নেই, ধর্মশাস্ত্রের কোথাও পার্টি বলে কোনো কথা নেই। সেই ইফতারটা অত্যন্ত পবিত্র একটা ধর্ম পালনের অঙ্গ বলে মনে করা হয়। সেখানে আজকে রাজনীতি করে, জীবনভর শুধু রাজনীতি করেছে, দলীয় রাজনীতি করেছে। রাজনীতি বললে অপমান করা হয় রাজনীতিকে, শব্দটাকে, এর একটা বিশুদ্ধ অর্থ আছে, উন্নয়নের কাজ। দলীয় রাজনীতি করে এরকম মানুষ সেখানে ঘোমটা দিয়ে, মাথায় ঘোমটা দিয়ে, তথাকথিত মুসলিম মহিলাদের মতন ঘোমটা দিয়ে, ওই কানের এখান থেকে এরকম করে, সেটাও শিখে নিয়েছে, ঘোমটা দিয়ে ইফতার পার্টিতে যোগদান করেছেন। এটাকে আমি মনে করি সাম্প্রদায়িকতা, এটাও সাম্প্রদায়িকতা। তুমি একটা সম্প্রদায়কে, তুমি বললাম ব্যক্তি বলে, সম্প্রদায়কে খুশি করার জন্যে, তাদের ভোট পাওয়ার জন্যে, যেটা তাদের ধর্মীয় পালনের অঙ্গ, সেটা তো তোমার অধিকার নেই সেটাতে অংশগ্রহণ করা। কোথাও শাস্ত্রে লেখা নেই অন্য ধর্মের মানুষরা এই রকম ধর্মাচরণ পালন করবে এবং সেখানে এসে সম্প্রীতি দেখাবে সেই ইফতার পার্টিতে যোগদান করে। ধর্মশাস্ত্রে আমি পড়েছি, কোথাও লেখা নেই। এটা একান্তভাবে একটা বিশেষ ধর্ম সম্প্রদায়ের মানুষের ধর্মীয় আচরণ বিধি। তার মধ্যে সম্প্রীতি রক্ষা করার জন্য আরেকজন এসে যোগদান করবে, হয় না। সারাদিন তাহলে তাকে উপোস করে থাকতে হবে, সারা মাস তাহলে তাকে উপোস করে থাকতে হবে, তারপরে ইফতার এসে যোগদান করতে পারে। এটা হয় না। আমি এক বলছি, ইসলাম ধর্মীয় শাস্ত্র অনুযায়ী, ধর্মশাস্ত্র অনুযায়ী এভাবে সম্প্রীতির ডাক কোথাও দেওয়া হয়। এটা একান্তই ওই ধর্মীয় বিশ্বাসের অনুযায়ী ধর্মাচরণের অঙ্গ। আমি কারো প্রশংসা করছি না, কারো নিন্দা করছি না, কিন্তু সেটা না জেনে যিনি এইভাবে তাদের খুশি করার জন্যে, সংবাদ পরিবেশন করার জন্যে এই ভূমিকা পালন করেন, আমি বলবো সেটাও কিন্তু ওই মুসলমানদের অনুষ্ঠানে সম্প্রীতি দেখাতে আমি হিন্দু গেছি, এই কথা বলা, এটা কি সাম্প্রদায়িকতা নয়? তিনি কি নিজেকে মানুষ বলে দেখছেন? হিন্দু বলেই দেখছেন। হিন্দু mamata banerjee, আমি নামটা করে ফেললাম, দুঃখিত, তিনি গেছেন মুসলমানদের ফুরফুরা শরীফ নাকি পবিত্র জায়গা, সেটা কিছু ধর্ম বিশ্বাসী মানুষদের জায়গা, সেটা এটা নাকি আবার তীর্থক্ষেত্রের মতো, এরকম শুনতে পাচ্ছি। তো সেখানে গেছেন। এটাকে আমার দৃষ্টিভঙ্গি, হয়তো তুমি বলবে যে দিদি আপনি সংকীর্ণ দৃষ্টিভঙ্গি নিচ্ছেন, কিন্তু আমি তাতে বিশ্বাসী। এটাও যে ধরনের সাম্প্রদায়িকতা, সেই সাম্প্রদায়িকতাকে আমি মনে করি এদের সাম্প্রদায়িকতার মানে যারা প্রকাশ্যে আলু করছে মুসলমান বিরোধী, তাদের থেকে ভয়ঙ্কর। কারণ আমি তোমাকে ভালোবেসে বললাম তুমি এসো আমার বাড়ি, খাও দাও বসো, কিন্তু আমি চাই তোমার সর্বনাশ, বা আমি তোমার কাছ থেকে কিছু পেতে চাই, তার জন্যে তোমাকে আমি এত বেশি ভালোবাসা দেখালাম। এটা ভূমিকা, ভান, অভিনয় এবং সাম্প্রদায়িকতা। কারণ উনি যে হিন্দু আর ওরা যে মুসলমান, সেই পরিচয়টাকে আরো প্রকট করে তোলা হলো। আমাদের বলা উচিত, ওনার বলা উচিত, তাদেরও বলা উচিত, ভাই আমরা সর্বপ্রথম মানুষ, তারপর ভারতবাসী, তারপর হিন্দু, মুসলমান, বাঙালি, হিন্দু, কত কি আছে, মাদ্রাজি, মারোয়ারি, অমুক তমুক, কত বিভাজন আছে বলো তো। শহুরে গ্রামবাসী, শহুরে মানুষ, গ্রামবাসী মানুষ, শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষ, কত বিভাজন আছে, ধনী মানুষ, দরিদ্র মানুষ। এইভাবে বিভাজনটাকে আরো স্পষ্ট করা হচ্ছে। বিভাজন স্পষ্ট করে সম্প্রীতি করা, এটাও আর এক ধরনের সাম্প্রদায়িকতা, এবং সেটাকে ভোট পাওয়ার ক্ষেত্রে ব্যবহার করা মানে হচ্ছে নিম্নমাপের সাম্প্রদায়িকতা। মানে সাম্প্রদায়িকতার আর নিম্ন উচ্চ মাপ হয় না, কিন্তু তার সাম্প্রদায়িকতার একটা আবরণ থাকতে পারে, আবৃত সাম্প্রদায়িকতা, আর একটা হচ্ছে উন্মুক্ত সাম্প্রদায়িকতা। এই দুটো তফাৎ এই দুটি দলের মধ্যে আছে, দুটি শাসক দলের মধ্যে। আমি দুটোকেই অত্যন্ত বর্জনযোগ্য কাণ্ড বলে মনে করি।